আদ-দুনিয়া হুলওয়াতুন খাদিরা ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। আল্লাহ নবী বলেন, উম্মত, দুনিয়াটা বড় সবুজ শ্যামল, বড় সুমিষ্ট, মন চায়, আকর্ষণ হয়, মনকে ওই দিকে ধাবিত করে, ওই দিকে যে মন দৌড় দিতে চায়। আমার ভাইয়েরা, আল্লাহ নবী বলেন, আর এমনই দুনিয়াতে ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করে পরীক্ষা করতে চান, তোমরা কি আমল করো, কি করো। অতএব আমার নবী বলেন, ফাত্তাকুদ দুনিয়া, তোমরা দুনিয়াকে ভয় করো, তোমরা দুনিয়াকে ভয় করো, দুনিয়ার ব্যাপারে সাবধানতা অবলম্বন করো। ও মুসলমান, দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে আল্লাহর বহু বান্দা, দুনিয়াতে বহু মানুষ অপদস্থ হয়েছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, জাহান্নামী হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে। আমার বন্ধুরা, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যেমন দুনিয়ার মুজাম্মাত, দুনিয়ার খারাপির কথা বর্ণনা করেছেন, দুনিয়াকে সামান্য বলেছেন, দুনিয়াকে কম দামি বলেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়া হলো কম দামি, আখিরাত হলো বেশি দামি। রব্বে কারীম বলেছেন দুনিয়া কম দামি, আখিরাত বেশি দামি। আমার নবী বলেছেন দুনিয়া মরা জানোয়ারের মতো অনেক অনেক কম দামি। ও মুসলমান, এই জন্য যাতে করে যাতে করে দুনিয়ার প্রতি মহব্বত কম হয়। আবার আল্লাহ নবী বলেছেন, আমার উম্মত বেশি বেশি করে কবর জিয়ারতে যাও, উম্মত কবর জিয়ারতে যাও, কবর জিয়ারতে যাও। এই জন্যে কবর জিয়ারতে গেলে মরণের কথা স্মরণ হবে, দুনিয়ার মহব্বত তোমার কম হবে। দুনিয়ার প্রতি যত বেশি মহব্বত বাড়বে, ওই লোকের দ্বারা তত বেশি অন্যায় অপরাধ গুনাহের কাজ হইতে থাকবে। যত বেশি মহব্বত হবে তত বেশি অন্যায় অপরাধ হইতে থাকবে। এখানে মনে রাখতে হবে, টাকা পয়সা এমন এক জিনিসের নাম, এটা যখন হাতে বেশি পরিমাণে থাকে, বেশি পরিমাণে থাকে, এই টাকার কারণেও অনেক অনেক গুনাহের কাজ এবং অন্যায় কাজ হয়। আজকে যদি আমরা দেখি আমাদের সমাজের অনেক মারাত্মক মারাত্মক ব্যাধি আছে, অনেক অন্যায় অপরাধ গুনাহের কাজ আছে, যেই গুনাহের কাজগুলো গরিবের ছেলে মেয়ের চাইতে ধনীর ছেলে পেলেদের দ্বারা বেশি হয়ে থাকে।
সেজন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, পানাহার হালাল, কিন্তু অতিরঞ্জিত করা, অতিরিক্ত করা এটা আবার আল্লাহর কাছে পছন্দনীয় না, আল্লাহর কাছে পছন্দনীয় না। আল্লাহ ইসরাফের ব্যাপারে বলেছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ মুসরিফিনদেরকে মহব্বত করেন না, ভালোবাসেন না, পছন্দ করেন না। আর তাবযীরের ব্যাপারে, মুবাজ্জিরিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা হলো শয়তানের ভাই। তার মানে পানাহার হালাল, এখানেও একটা সীমা রেখা থাকা উচিত। এই জন্যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে কোন কোন সাহাবী তো এমন ছিলেন এক তরকারির বেশি দিয়ে খাওয়া দাওয়াই করতেন না, এর চেয়ে বেশি যদি কেউ কাউকে দেখতেন তাহলে রাগ করতেন। এমন ব্যক্তিও ছিলেন, এমন ব্যক্তিও ছিলেন। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা যদি দেখতেন যে কেউ বেশি খাবার খাইতে আছে, একাধিক তরকারি দিয়ে খাইতে আছে কোনো কিছু, হযরত আবু যর গিফারি রাগ করতেন। এমন অবস্থা ছিল হযরত আবু যর গিফারি। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়ার ব্যাপারে খুব বেশি সচেতন হওয়ার তৌফিক দান করুন। খরচের ক্ষেত্রে আল্লাহ বলছেন পানাহার করো, কিন্তু কি করো না, ইসরাফ করো না। আবার বলছেন এই আয়াতের মধ্যে তাবজির করো না, কারণ মুবাজ্জিরিনরা শয়তানের ভাই। তাহলে আমরা কি ওই শয়তানের ভাই হব না? মুহতারাম হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন তাই আয়াতের ভিতরে আয়াতের ভিতরে রব্বে কারীম বলেন তোমরা তোমাদের হক আদায় করো, নিকটতম আত্মীয় স্বজনদের হক দাও, মিসকিনের হক দাও, এবং যারা মুসাফির আছে তাদের হক দাও। আমি আগেই বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে যারা চায়, যারা চায় না তাদেরও হক তোমাদের উপরে আছে। আর এই হক যারা আদায় করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়। পক্ষান্তরে যারা তাবযীর করে, শয়তানি রাস্তায় টাকা পয়সা খরচ করে, তারা আল্লাহর কাছে প্রিয় হয় না, বরঞ্চ আল্লাহর কাছে তারা আল্লাহর কাছে তারা ঘৃণিত হয়। মুহতারাম হাজরিন, একটা ঘটনা আপনাদেরকে ছোট্ট করে শোনাইতে হয়। বিশ্ববিখ্যাত বুজুর্গ আল্লাহর ওলি হযরত রবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি, হযরত রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহি আলাইহি হজের জন্য রওনা করেছিলেন, হজের জন্য রওনা করেছিলেন। আসতে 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 কুফাতে আইসা রাত্রি যাপন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। তাঁবু টানাইছেন। উনি মনে মনে চিন্তা করলেন কুফা নগরীটা ইসলামের অনেক স্মৃতি বিজড়িত জায়গা, একটু ঘোরাফেরা করে দেখি তো এখানে কি অবস্থা। ঘুরতে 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 অনেক দূর চলে গেলেন। গিয়ে দেখেন এক জায়গায় একটা মরা গরু, আর এই মরা গরুর গোশত একজন মহিলা কেটে কেটে ব্যাগের ভিতরে ঢুকাইতেছে।
হযরত রবি ইবনে সুলাইমান চিন্তা করতে লাগলেন, মহিলাটা কি এই মরা গরুর গোশত বাজারে নিয়ে বিক্রি করবে, মুসলমানকে হারাম খাওয়াবে? এই চিন্তা থেকে তিনি বললেন, আমি একটু দেখতে চাই যে আল্লাহর এই বান্দি এই গোশতটা করে কি। এই মুসলমান একটু ভালো করে খেয়াল করে শুনবেন বলে আমি আশা করছি। মুসলমান তো ওই জাতির নাম, নিজে হারাম খাইবে না, আরেকজনকে হারাম খাইতে উদ্বুদ্ধ করবে না, নিজে হারাম থেকে বিরত থাকবে, আরেকজনকেও হারাম থেকে বিরত রাখার চেষ্টা করবে। নিজেও শয়তানের ভাই হবে না, আরেকজনকেও শয়তানের ভাই হইতে দিবে না। আর একটু জোরে কান। আজকে আমাদেরকে আজকে আমাদেরকে যেমন করে আমদানির ক্ষেত্রে হালাল থেকে দূরে সরাইয়া দেওয়া হয়েছে অনেক সুকৌশলে, ঠিক তেমনি ভাবে খরচের ক্ষেত্রেও আধুনিকতার নামে আমাদেরকে শয়তানের ভাই বানায় দেওয়া হয়েছে, যার কারণে দুইশো কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও তো আজ কাফের বেঈমানদের সামনে মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না। না এত আসতে বললেন, আর একটু জোরে বলেন না, মাথা উঁচু করে দাঁড়াইতে পারি না। আর না হয় আমার তো একটা কথা একেবারেই কমন থাকে সব সময়, সেটা হলো এই যেই মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজে বাতিলের মসনদ ভেঙ্গে চোরমার হয়ে গিয়েছে, সেই মুসলমান দুইশো কোটি একবার যদি আমরা সঠিকভাবে আল্লাহু আকবার বলতে পারতাম, আমার বিশ্বাস হয় জারজ রাষ্ট্র ইসরায়েলের নাম নিশানা এই পৃথিবীর মানচিত্রে থাকতে পারে না। আমদানির ক্ষেত্রে যেমন করে আলেম ওলামারা কিছু বললে কিছু কিছু লোক আছে আবার উল্টা কয়, তো মৌলবীরা আমরা পিছনে নিয়ে যাইতে চাই, আমরা অনেক উন্নতি করতে চাই কিন্তু তাদের জন্য পারি না। আমরা উন্নতি করতে চাই, কিসের উন্নতি? টাকা বেশি পরিমাণ হওয়ার উন্নতি। বেশি পরিমাণে টাকা হইলে এটাকে উন্নত বলা হয়। মহতারাম হাজরিন, আমি জানি না বেশি টাকা হইলে বেশি খাইতে পারলে এটা উন্নত হয় কেমন করে। আমি মনে করি আমি মনে করি চরিত্র যদি ভালো হয়, আমল যদি ভালো হয়, আখলাক যদি ভালো হয়, তাহলে ওই লোকটা ওই লোকটা উন্নত হতে পারে। কিন্তু অবশ্যই অবশ্যই না, শুধু সম্পদ বেশি হলে তাকে উন্নত বলা যায় না। চোরের হাতে তো অনেক টাকা আছে, ডাকাতের কাছে অনেক টাকা আছে, দুর্নীতি করে যারা বস্তার বস্তা টাকা কামাই করছে তাদের কাছে তো অনেক টাকা আছে। যদি তাই হয়, টাকা বেশি হইলে যদি উন্নত হয়, আর এটাই যদি উন্নতি হয়, তাহলে চোর ডাকাতের বিচার করবেন কেমনে? কারণ তারাও তো উন্নতির জন্য এই কাম করছে। কথা বোঝেন নাই? আমাদের দেশে এক বেচারা তো বলে মুইরেই গেছে গা। এ বেচারা বলছিল মানে ঘুষ না, ঘুষ না, ঘুষের নাম বলে স্পিড মানি।
স্পিড মানি, এটা দিলে কাজের গতি বাড়ে, এটাতে কাজের গতি বাড়ে। আল্লাহ কয়, আল্লাহ কয় হারাম পথে টাকা খরচ করলে এটা শয়তানের ভাই। আর উনি বলে কি, উনি বলে কি কয় এটা হলো স্পিড মানি, কাজের গতি বাড়ায়। আর একজনে কয় ঘুষ খায়েন তবে পরিমাণে কম করে খায়েন। কি সুন্দর উপদেশ আমাদেরকে দেওয়া হয়। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, পেশাব যে করে, পেশাবের কোন ফোঁটাটা পাক?
আল্লাহ দিন বাবা বাজে
মনে হয় সবাই বুঝছেন না।
না বা
প্রস্রাবের কোন ফোঁটা পাক?
না বা করে দোষ
সবটাই না পাক। তাহলে ঘুষ যদি অবৈধ হয়, ঘুষ যদি হারাম হয়, তাহলে কিছু খায়েন এর মানিটা কি?
নাই, বাহানা আলাম তো আরাম আরাম।
তাহলে প্রস্রাবের যেমন সবটাই না পাক, ঘুষেরও সবটাই না পাক। কথা কন না কেন? সুদের সবটাই না পাক। এখানে কিছু পরিমাণে খাওয়ার উপদেশ দেওয়া, এটা হলো শয়তানের ভাই বানানো ছাড়া আর কিছুই হতে পারে না। হযরত রবি ইবনে সুলাইমান রহমতুল্লাহি আলাইহি চিন্তা করতে লাগলেন, কি করে আল্লাহর বান্দি, অনুসরণ করতে লাগলেন দূর থেকে, দূর থেকে অনুসরণ করতে লাগলেন। অনুসরণ করতে করতে দেখলেন যে মহিলাটি এক বাড়িতে গিয়ে প্রবেশ করেছে। বাড়িতে প্রবেশ করলে তার আওয়াজ পেয়ে ভিতর থেকে ছোট ছোট আরো কয়েকজন মেয়ে ঘর থেকে বেরিয়ে এসেছে। তাদের হাতে এই ব্যাগটা উঠাইয়া দিয়ে বলতেছেন, মায়েরা, যা কিছু আল্লাহর পক্ষ থেকে পেয়েছো খেয়ে শুকরিয়া আদায় করো। হযরত রবি ইবনে সুলাইমান বলেন, আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারলাম যে তারা মুসলমান।
জি জি
আমি পিছন দিক থেকে আস্তে করে আওয়াজ দিয়ে বললাম, মুসলমানদের জন্য তো মরা গরুর গোশত খাওয়া হারাম। মহিলা সামান্য একটু মাথাটা এদিক করে, সামান্য শুধু একটু দৃষ্টি আকর্ষণ যে আমি কথাটা তোমাকে বলছি, তোমার কথার উত্তর দিচ্ছি। বলছেন, কে তুমি? আমি একজন মুসাফির। ও মুসাফির শোনো, মরা গরুর গোশত খাওয়া হারাম, এটা আমাদেরও জানা আছে, তবে খাচ্ছেন যে জান বাঁচানোর যদি বিকল্প কোনো খাবার না থাকে, তাহলে যতটুকু খাইলে জান বাঁচে ততটুকু খাওয়ার যে অনুমতি আছে, সেই অনুমতির ভিত্তিতেই আমরা খাচ্ছি। যদি আপনারা বুঝে থাকেন তাহলে বলেন, এই পরিবারটা খুব বেশি টাকা পয়সার মালিক এই মুহূর্তে একদম অসহায়, একদম অসহায়। রব্বে করিম বলেন, ওয়া আতিযাল কুরবা হাক্কা ওয়াল মিসকিন, আত্মীয় স্বজনকে দাও, মিসকিন অসহায় যারা তাদেরকেও দাও। খাচ্ছেন কেন? ওই ফর্মুলায় খাচ্ছি। কেন আপনাদের এই অবস্থা? আমার স্বামী ছিল একমাত্র উপার্জনের লোক, মরে যাওয়ার পরে, দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমি আমার মেয়েগুলোকে নিয়ে এভাবেই কষ্টের ভিতর দিয়ে দিন যাপন করছি। মুসাফির তাকিয়ে দেখো, আমার মেয়েগুলো এক একজন তিন দিনের অনাহারে আছে, তিন দিনের ক্ষুধার্ত। আমি মা হয়ে আর কতক্ষণ পর্যন্ত সহ্য করতে পারি?
সেই জন্য নিরুপায় হইয়া মেয়েদের মুখে যতটুকু খাইলে জান বাঁচবে ততটুকুই এনে দিয়েছি, এর বেশি কোনো কিছুই না। হযরত রবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি চিন্তা করেন, আমি নফল হজ করার জন্য যাব, আর এই দিক দিয়ে মুসলমানের সন্তান মুসলমানেরা হালাল খাবারের অভাবে তারা কি মরা গরুর গোশত কেটে এনে খাবে? এটা হয় না, হতে পারে না। মনে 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 হজের সিদ্ধান্তটাই পরিবর্তন করে ফেলেছেন। আর চিন্তা করলেন, এই টাকাটা দিয়ে এবার তাদের সেবা করব, খেদমত করব, আর আগামীতে হজ আবার পুনরায় করব। আবার হয়রান, এই জন্য ডাক দিলেন, মা গো, ও মা, একটু অপেক্ষা করেন, এইগুলো আপনারা খাবেন না, আমি দেখি আপনাদের জন্য কোনো ভালো ব্যবস্থা করতে পারি কিনা। হে মুসলমান, হযরত রাবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি, হযরত রাবি ইবনে সুলাইমান রাহমাতুল্লাহি আলাইহি এই কথা বলে চলে গেলেন কাফেলার সাথে গিয়ে। এবার বলতে লাগলেন, এই বছরে আমি আর হজে যাব, আমি আর হজ এই বছরে যাব না। অনেকেই বোঝানোর চেষ্টা করলেন, তিনি বুঝলেন না, না আমি যাব না। হাজিদেরকে এখান থেকেই বিদায় করে দেওয়া হয়েছে, বিদায় করে দিলেন। অতঃপর তিনি টাকা পয়সা যা ছিল তা নিয়ে বাজারে প্রবেশ করলেন, কিছু আটা ময়দা কিনলেন, রুটি বানাইয়া খাওয়ার জন্য যা লাগে তাও তিনি কিনলেন। অতঃপর অবশিষ্ট কিছু টাকা এই আটার ভিতরে ঢুকাইয়া এই বাড়ির ভিতরে নিয়ে গেলেন, হাদিয়া পেশ করলেন, এই নেন আপনাদের জন্য আমার পক্ষ থেকে সামান্য খাবার, সামান্য হাদিয়া। আল্লাহর বান্দিরা এই হাদিয়া পাইয়া অত্যন্ত আনন্দিত, অত্যন্ত আনন্দিত। মা মেয়ে মিলে এক একজন করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে আছেন, ও মালিক, যেই ব্যক্তি আমাদের পেটে খাবারের ব্যবস্থা করে দিলেন, যেই ব্যক্তি আমাদের পরনে আয় আল্লাহ কাপড়ের ব্যবস্থা করে দিলেন, মালিক তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ দয়া করে তুমি এই ব্যক্তির সকল সমস্যার সমাধানের জিম্মাদার হয়ে যাও। আওয়াজ করে বলুন, সকল আমার কাছেও তিন জিনিস প্রিয়।
সকল সমস্যার সমাধানের জিম্মাদার।
এক নম্বর হলো আন-নাযরু ইলা ওয়াজিক, ওগো আল্লাহর নবী, আপনার চেহারা মুবারক দেখা আমি আবু বকরের কাছে প্রিয়। আল্লাহু আকবার কোন, আর একটু জোরে কোন, আর একটু জোরে কোন। নবীর চেহারা আবু বকরের কাছে প্রিয়, নবীর চেহারা ওমরের কাছে প্রিয়, নবীর চেহারা সাহাবায়ে কেরামের কাছে প্রিয়। আমার বন্ধুরা, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের কাছে প্রিয় না। সেই জন্য বলছি, হক্কানি ওলামায়ে কেরামের চেহারা সাধারণ ইমানদারদের কাছে প্রিয়, হক্কানি ওলামায়ে কেরামের চেহারা নাস্তিকদের কাছে প্রিয় হয় না।
সাহাবায়ে কেরামের কাছে নবীর চেহারা মুবারক প্রিয়, আবু জাহেলের কাছে প্রিয় না। আমার ভাইয়েরা মনে রাখতে হবে, তাহলে নবীকে ভালোবাসা, নবীকে দেখতে পারা, নবীর চেহারা মুবারকের দিকে তাকিয়ে থাকা, এটা সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য। হক্কানি উলামায়ে কেরামের চেহারার দিকে তাকিয়ে থাকা সাধারণ মুমিনের বৈশিষ্ট্য। নবীর চেহারা ভালো লাগে না, এটা আবু জাহেল, আলেম উলামার চেহারা ভালো লাগে না, এটা নাস্তিক আর বেঈমান ছাড়া আর কেউ হতে পারে না। আমার ভাইয়েরা, আল্লাহু আকবারটাকে আর একটু বলিষ্ঠ আওয়াজে বলা যাইতো না? যেহেতু নারায়ে তাকবীর বলেই ফেলছে, তো আল্লাহু আকবার আওয়াজটা কি আর একটু বড় হইলে অসুবিধা হইতো নাকি বললে কোনো গুনাহ হবে? যদি তা না হয় তাহলে একটু বলিষ্ঠ আওয়াজে, অন্তত শায়েস্তাগঞ্জ থানার এরিয়ার ভিতরে, এই থানার ভিতরে যেন শয়তান থাকতে না পারে, এতটা বলিষ্ঠ আওয়াজে একবার আল্লাহু আকবার বলতে হবে। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? পারবেন সবাই মিলে একবার বলতে? এবার বলেন দেখি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার গিয়া এই শায়েস্তাগঞ্জের তাফসীরটা আশিতম, হ্যাঁ, তার মানে আশি বছর যাবৎ এই তাফসীর চলতেছে। আপনারা আশি বছর তার সবাই একটানা শুনতে পারছেন না, কারণ এত হায়াতওয়ালা লোক কোথায়? হ্যাঁ, তাহলে তার মানে বলা যায় এমনও যে দাদাই শুনছিল, পরে বাপে শুনছে, এখন নাতিয়ে শুনতেছে। হ্যাঁ, তাহলে এত বড় ঐতিহ্যবাহী তাফসীর মাহফিলে এখানে যদি আল্লাহু আকবার বলার দরকারই হয়, তাহলে আসতে কেন হবে? হযরত আবু বকর সিদ্দিক বলেন, আন-নাযরু ইলা ওয়াজহিক, হাবিব আপনার চেহারা দেখে, নবী গো আপনার চেহারা দেখে আমি আবু বকরের কাছে প্রিয়। নাম্বার দুই, ওয়াল ইনফাকু আলা আমরিক, হে নবী আপনার কথা মোতাবেক আমার সম্পদ খরচ করাটা আমি আবু বকরের কাছে প্রিয়। আল্লাহু আকবার। এই কথাটাই ছিল বলার কথা। হযরত আবু বকর বলেন, ওয়াল ইনফাকু আলা আমরিক, আপনার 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 কথা মতে হুকুম মোতাবেক আমার সম্পদ খরচ করা, এটা আমি আবু বকরের কাছে প্রিয়। নাম্বার তিন, ওয়াবিনতি আলা ফিরাশিক, আমার মেয়ে আমার মেয়ে আয়েশা আপনার স্ত্রী হওয়া, এটা আমি আবু বকরের কাছে বড় প্রিয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন একদিন বাবা বাবা উসমান ইবনে আবু কুহাফা উসমান ইবনে আমির একদিন নবী আবু বকর সিদ্দিককে বলছেন, এ বাবা, মানুষ তো টাকা পয়সা খরচ করে এমন মানুষের পিছনে যাতে যার কাছ থেকে ভবিষ্যতে কিছু আশা করা যায়, তুমি এমন এক নিঃস্ব ব্যক্তির পিছনে টাকা খরচ করছো কেন? সিদ্দিক আকবর সহ্য করতে পারেন নাই, বাবার সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছে। রাহমাতুল্লিল আলামিনের কাছে যখন গেছেন, নবী জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, কি ব্যাপার বাবার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা হতে পারেন অবশ্যই, তবে আমার নবীর বিরুদ্ধে বললে আমি এটা সহ্য করতে পারি না। ভাগ্য ভালো আজকে হাতের কাছে নাগালের কাছে তরবারি ছিল না, যদি থাকতো তাহলে ঘটনা অন্যরকম হইতো, অন্যরকম হইতো। আরে এটা হইল মুসলমান, আর এটা হলো নবীর মহব্বত, এটার নাম ঈমান, এটার নাম ইসলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান ইবনে আবু বকর বদরের যুদ্ধে হযরত আবু বকর নবীর পক্ষে, আব্দুর রহমান নবীর বিপক্ষে। কথা বোঝেন নাই? হযরত আবু বকর নবীর পক্ষে মাঠে নেমেছেন বদরে, আর আবু বকরের ছেলে আব্দুর রহমান নবীর বিপক্ষে। পরবর্তীতে হযরত আব্দুর রহমান কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। মুসলমান হওয়ার পরে একদিন বলছেন, আব্বা একটা কথা বলি। বলে কি? বদরের যুদ্ধে আপনি নামছিলেন নবীর পক্ষ হয়ে, আর আমি তখন কাফেরদের সাথে ছিলাম। তবে ওই বদরের যুদ্ধে আব্বা আপনি আমার তরবারির আওতার ভিতরে কয়েকবার এসেছিলেন, কয়েকবার এসেছিলেন, কয়েকবার এসেছিলেন, কিন্তু আমি আপনার উপরে চাইলেই তরবারি চালাইতে পারতাম, চালাই নাই। শুধুমাত্র আপনি আমার জন্মদাতা পিতা, শুধুমাত্র আপনি আমার আব্বা হন, আমার জন্মদাতা পিতা, এই কারণে আমি আপনার উপরে তরবারিটা চালাইতে পারি নাই। সিদ্দিক আকবর জবাব দিয়ে কয়, আব্দুর রহমান, তুই আমাকে তরবারি আমার উপরে চালাস নাই, আমি তোর পিতা হই সেই জন্য আল্লাহর কসম করে বলছি, শোন, তুই যদি আমার তরবারির আওতায় আসতে আর আমি তোর এমন সুযোগে পাইতাম, আল্লাহর কসম অন্য কারো উপরে তরবারি চালানোর আগে তোর উপরে তরবারি চালাইতাম, কারণ সেদিন তুই আমার নবীর বিরুদ্ধে ময়দানে নেমেছিলি। মহতারাম হাজরিন, তাহলে বুঝতে হবে নবীর বিরুদ্ধে গেলে এটা ছেলে হইলেও এটা এই পরিবারের সদস্য থাকে না। কথা কন না কেন, আরেকটু জোরে কন। এটা সব পরিবারের সদস্য থাকে না। আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যদি চলে যায়, বাবা হতে পারে কিন্তু মুসলমানের পরিবারের সদস্য হতে পারে না। সাইয়্যিদনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে বলছিলেন, ইয়া বুনাইয়া রকাম মা'না ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। হে ছেলে, কালেমা পড়ে স্টিমারে ওঠ, কাফেরদের সঙ্গী হইস না। ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা ক্বালা লা আসিমাল ইয়াওমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম ওয়া হালা বাইনাহুমাল মাওজু ফাকানা মিনাল মুগরাকিন।
হে বাবা, কালেমা পড়ে উঠ নৌকায়, নইলে বাঁচবে না। আব্বা বলেন কি? আরে টিলায় যাব, ওইখানে পানি যাবে না, আমি ওইখানে গিয়ে মোকাবেলা করবো, বন্যা মোকাবেলা করে। হ্যাঁ, আমাদের দেশে তো কয় না, তো আমরা বন্যা মোকাবেলার জন্য প্রস্তুত। হ্যাঁ, বন্যা বলে মোকাবেলা করবে। বন্যার পানি কার হুকুমে আসে? তাহলে তুমি কার মোকাবেলার জন্য নামতে চাও? সাবধান সাবধান, এই জাতীয় শব্দ পরিহার করতে হবে। আমাদের দেশে এরকম অনেক চলে, মানে কোন জায়গায় কোনটা এটাও আমাদের অনেকের খুব বেশি একটা দিশা বিশা, কোথায় বলতে হবে কোনটা, কোথায় লিখতে হবে। এক সময় দেখলাম শিক্ষা প্রতিষ্ঠানে লেখা থাকতো, শিক্ষার জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও। কিসের জন্য আইতো? শিক্ষার জন্য আসো। তো শিক্ষার জন্য আইতো কোন জায়গায়? শিক্ষা প্রতিষ্ঠানে। তো শিক্ষা প্রতিষ্ঠানে গেটে বা ওয়ালে লেখা থাকতো, শিক্ষার জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও। এখন দেখি এই লেখা বাসের পিছনে। আমার কথা না, তাও আবার ইংরেজিতে লেখা। কথা বলছেন না? দেখেন এই লেখা এখন বাসের মধ্যে গিয়ে কি শিখতো?
Yes,
Come for education, go for help. বাসের পিছনে লেখা। আয় হায়, এটা কি বাসের পিছনে লেখবার নিয়ে আমার বুঝে আসে না আর কি। কথা বুঝেন? এ তারপরে দেখবেন এরকম উল্টা পাল্টা অনেক কিছু, যেগুলো একটার সাথে কোথায় যে কোনটা এটা মানে মিলানো বড় মুশকিল হয়ে যায়। যাক, সময় কম, আমার যতটুকু সময় জানা আছে এই সময়ের আর বাকি নাই, একেবারেই শেষ প্রান্তে। এই জন্যে কথাগুলোকে একেবারে আর বেশি লম্বা করার কোনো সুযোগ নাই। কিছুটা অগোছালো থাকলেও অগোছালো অবস্থায় রেখে দিতে চলে যাইতে হবে। মহতারাম হাজিরিন, পরবর্তী ওলামা একরাম গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন বলে ইনশাআল্লাহ আমি আশাবাদী। আপনারাও মন ভরে শুনবেন। মাগরিবের নামাজের পরে শুরু হইতে হওয়ার সময় একেবারেই অল্প কিছু মানুষ ছিলেন, এখন তো আলহামদুলিল্লাহ অনেক। পরবর্তী বুজুর্গরা আশা করি একটু তৃপ্তি সহকারে আপনাদেরকে কথা শোনাইতে পারবেন। আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। মহতারাম হাজরিন, যাই হোক আসুন, বলছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছেলেকে বলছিলেন, এ ছেলে ওঠ। কনা কোথায় যাব? পাহাড়ে, পাহাড়ে। আল্লাহ করে বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। পয়গম্বর কয়, এ বড়া, আল্লাহ যদি না বাঁচায় তাহলে আজকে বাঁচার কোনো ব্যবস্থা। এই বাবা এবং ছেলের মধ্যে কথা চলতেছে, এর মধ্যে ওয়াহিলা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন, ঢেউ এসে এমন বাড়ি দিছে, এখন বাবা ছেলে দেখে না, ছেলে বাবা দেখে না। এমত অবস্থা, এমত অবস্থা পয়গম্বর পয়গম্বর ছেলের জন্যে আল্লাহর কাছে একটু বলছিলেন, ইন্না বনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক ওয়া আনতা আহকামুল হাকিমিন। মালিক, তুমি না বলেছিলা আমার পরিবারকে বাঁচাইবা, তো ছেলে তো আমার পরিবারের সদস্য।
ছেলে তো আমার পরিবারের সদস্য, তুমি না বলছিলা পরিবারের সদস্যদেরকে বাঁচাইবা। আল্লাহ ক্বালা ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম ইন্নী আ'ইযুকা আন তাকুনা মিনাল জাহিলিন। পয়গম্বর, এটা তোমার পরিবারের সদস্য, এটা তোমার পরিবারের সদস্য না। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, তার আমল ভালো না। তাহলে বোঝা গেল রক্তের মাধ্যমে পয়গম্বরের পরিবারের সদস্য হয় না, পয়গম্বরের পরিবারের সদস্য হয় ঈমান আর নেক আমলের ভিত্তিতে। যাই হোক, সাইয়্যিদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব দিয়েছিলেন, সব দিয়েছিলেন, সব দিয়েছিলেন, কিন্তু ওনার কোনো আফসোস ছিল না, ওনার কোনো আফসোস ছিল না। যত দিতে পেরেছেন, সর্বশেষ ঘরে যা ছিল সব দিয়েছেন, কিন্তু কোনো আফসোসের বিষয় ছিল না। আরে আমি যদি না দিতাম ভালো হইতো। তো যাদের মধ্যে না দিতাম ভালো হইতো এমন আফসোস করতে করা লাগবে এমন ব্যক্তিদের ক্ষেত্রে সব দান খয়রাত করে দেওয়ার সুযোগ নাই, কিছু নাই কেলইলি বালা, যাতে করে এই আফসোস পরবর্তীতে করতে না হয়। কথা বুঝেন নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিক ওয়া লা তাবসুতহা কুল্লাল বাসত ফাতাকউদা মালুমান মাহসুরা। হাবিব, আপনি আপনি একেবারে হাত বেঁধে রাখবেন না, আবার হাত একেবারে খুলেও দিবেন না, যাতে করে না দেওয়ার কারণে, হাত বেঁধে রাখার কারণে আপনাকে মালামতের শিকার হতে না হয়, আপনি তিরস্কারের সম্মুখীন না হন, আবার একেবারে ছেড়ে দেওয়ার কারণে যাতে পরবর্তীতে আফসোস করতে না হয়। এটা আসলে আল্লাহর নবীকে দিয়ে উম্মতকে উদ্দেশ্য, মানে উম্মতেরা উম্মতেরা মানে খরচ করার ক্ষেত্রে, দ্বীনি কাজে খরচ করার ক্ষেত্রেও তোমার সুন্দর একটা নিজাম এবং শৃঙ্খলার সাথে দেওয়া চাই। মুহতারাম হাজরিন, আসুন আলোচনার শেষ পর্বে আবারও শেষ পর্যায়ে শেষ কথাই বলতে চাই, সেটা হলো রব্বে করিমের ঘোষণা হলো যে তোমরা কোনোভাবেই অপচয় করিও না। আর এই অপচয় তাবজিরের কথা হলো গুনাহের কাজে যত অল্পই দেন না কেন এটাই তাবজির, যারা করবে তারাই মুবাজ্জির, আর এই কাজ যারা করবে তারা শয়তানের কথা কয় না, শয়তানের ভাই। আমরা শয়তানের ভাই হইতে চাই না। অত্যন্ত সুকৌশলে, অত্যন্ত সুকৌশলে আজ মুসলমানদেরকে শয়তানের ভাই বানায় দেওয়া হয়েছে, ঘরে ঘরে পকেটে পকেটে বাদ্যযন্ত্র ঢুকায় দেওয়ার মাধ্যমে। অত্যন্ত সুকৌশলে সুদের মাধ্যমে মুসলমানদেরকে হারাম আমদানিতে বা হারামে জড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি ভাবে গান বাজনার বিনোদনের নামে হাজার হাজার টাকা আমাদের কাছ থেকে খরচের মাধ্যমে, গুনাহের লাইনে খরচের মাধ্যমে, তাবজিরের মাধ্যমে আমাদেরকে শয়তানের ভাই বানায় দেওয়া হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তাই আসুন আজকে থেকেই, আজকে থেকেই হোক আমাদের প্রতিজ্ঞা, আজ থেকেই আমাদের হোক পাক্কা নিয়ত, গুনাহের কাজে আমার একটি টাকাও খরচ যেন না হয়।
কথা কন, কথা কন, কথা কন। গুনাহের কাছে যেন আমার একটি টাকাও। আসছেন। জি।